এপুরে চাপাবাজির দিন শেষ রে বাজার, মুখে মুখে মানুষের সঙ্গে ভালো ব্যবহার কইরা ভিতরে ভিতরে মুনাফিকি করলে শাস্তি আছে না নাই? এই জন্য আমার নবী বলে, মান আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। লিসান বলছি, লিসান, লিসানের অর্থ হলো জিহ্বা। লিসান অর্থ কি? ওয়াজহুন অর্থ কি? মুখমণ্ডল রে। ও বন্ধু রে, প্রকৃত মুসলমান হলো ওই বেড়ায় যার জিহ্বা থেকে কেউ নিরাপদ, মানে এমন কথা কয় না যে এই কথার দ্বারা মানুষে কষ্ট পায়। কথা কন ঠিক কিনা? ওই মানুষটা হলো মুসলমান যার হাতের দ্বারা কষ্ট পায় না। আমার দেশের মধ্যে বহুত মুসলমান আছে রে, এই হাত দিয়া বাইরে বাইরে মাজার ভাঙ্গে আছে না না? খবরদার বলেও মানুষের ক্ষতি করবেন না, বড় মানুষের গাড়ি চোরা ভাঙবেন না। এই জন্য বন্ধু, এই জায়গাটা আল্লাহ বানায় জবান দিছে, মুখের ভিতরে একটা জিহ্বা লাগাইছে, এই জিহ্বাটাতে কিছু থুতু আছে না নাই? আরো জোরে। বাহিরে ফালাইলে থুতু কেউ জিহ্বা লাগাইব না, বাহিরে থুতু ফালাইয়া নিজের থুতু নিজে জিহ্বা লাগায় না, অথচ থুতুর মধ্যে জিহ্বা উঠতেছে আর থুতু উঠতেছে, খাইতেছে আর ফালাইতেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি এই জিহ্বাটারে ভিজা বানায় না দিত, একদম কথা বলতে পারতাম না, গলা শুকায়া যাইত। আল্লাহর হাবিব বলে, মানুষ যখন মৃত্যুর ঘাটের মধ্যে পইরা যায় তখন জিহ্বাটা শুকায় যায় রে বাবা, আর কথা বলতে পারে না। সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না। আমার নবী আপনার নবী বলেন, কয় আজরাইলে যখন ঘরের দরজায় আইব, আইসা একটা দাও মারবো, রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাইব, রক্তগুলো পানি পানি হয়ে যাইব। আমার বডির পাশে আমার আম্মা পয়সা মাথায় হাত বুলাইব, কিন্তু আমার মরণ জ্বালার বাঘ নিবে না। আমার পাশে আমার ভাই বসে থাকবে, রগগুলা টাইনা ছিঁড়া ফালতেছে, আমার ভাই কষ্টের বাঘ নেওয়ার সুযোগ পাবে না। নবী বলে, উম্মত রে, আজরাইল যখন ঘরের দরজায় দিয়ে দাউডা মারবো, এটার নাম হলো সাকরাতুল মাউত। রুহুটা নেওয়ার আগে সাকরাতুল মাউতের যন্ত্রণা সহ্য করার টাইম নারী। ওই মুহূর্তে শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, আজরাইল আসবে জানটা নেওয়ার জন্য। যদি তুমি সুস্থ বেলায় আল্লাহর সঙ্গে প্রেম না কইরা যাও, যদি সুস্থ থাকা অবস্থায় নবীর সঙ্গে প্রেম না কইরা যাও, তাইলে মরণের ঘাটে গেলে শয়তান তোমারে বেঈমান বানাইব। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, আমার নবী বলে, উম্মত রে, ও উম্মত, আমি তোরে মায়া কইরা বানাইছি, কইরা বানাই এই জায়গার মধ্যে একটা কপাল দিছি, কপাল। এই কপাল দিয়ে তোরে দৈনিক পাঁচবার আমার কাছে হাজিরা দিবি। আমি যে তোর খালেক, তুই যে আমার মখলুক, আমি যে তোর আল্লাহ, তুই যে আমার বান্দা, পাঁচটা বার হাজিরা দিবি, বাস তুই আমার বান্দা হিসাবে বন্ধ হবি। এই জন্য যুবক, নামাজ হলো কেবলমাত্র হাজিরা। আচ্ছা বানটা কইলা কোন, আমাদেরকে বানাইছে কে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন পরের আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখায়, আমি দেখা মনের দুঃখ কারে কই নয়। বলুন পরের জায়গা হইয়া পরের জায়গা, আমি তো সেই ঘরের মালিক। এই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। ঠিক কিনা রে বাবা? আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, তাকিলাই মিলে না সই। ওই ওই পরের জায়গা পরের জমিন। বুঝছেন নি কথা? এটা কি এই ঘরের কথা কইছি? এই যে আল্লাহ, তুমি আমরা মৃত্যুর আগে নবীর প্রেমিক বানাই দাও। আল্লাহ ডাক দিয়ে কি বান্দা রে, আমি আল্লাহ তোর এই জায়গাটা বানাইয়া একটা কপাল দিছি। আল্লাহ আমরা যে গুনাহ করবো আল্লাহ জানে কি জানে না? বান্দা পাহাড় পরিমাণ গুনাহ যে করবি আমি আল্লাহ জানি। এই জন্য আমি আল্লাহ দুইটা নাম রহমানুর রহিম, গাফুর ও গাফফার। পাহাড় পরিমাণ গুনাহ লইয়া এই কপালটা যখন মাটির মধ্যে লাগায় কইবি আল্লাহ, ও আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার হিয়ালার বাবা, হায়াতের মালিক কে? আল্লাহ কয়, বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আল্লাহ নিজের হাত দিয়া বান্দার চেহারাটারে বানাইলাম। একটা বার তাকায়া দেখো, হাজার হাজার মানুষ আজকে আসলেন, একজনের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠ মিলে না, একজনের চোখের সাথে আরেকজনের চোখ মিলে না, একজনের ব্রুর সাথে আরেকজনের ব্রু মিলে না রে বাবা, একজনের চামড়ার কালারের সঙ্গে আরেকজনের চামড়ার কালার মিলে না, একজনের চেহারার ডিজাইনের সঙ্গে আরেকজনের চেহারার ডিজাইন মিলে না। আওয়াজ করে বলেন, এই কারিগরের নাম কি? তাহলে সেজদা পাওয়ার মালিক কে? তাইলে সেজদা পাওয়ার মালিক কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? এই জন্য বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমাদের উপরে নামাজ পড়া আবশ্যক করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেন, যারা নামাজি, যারা রোজাদার, যারা ভালো কাজ করে, এরা মৃত্যু গ্রহণ করার পর এদের চেহারাটা যদি ঘামে, কপালটা যদি ঘামে, মানুষে মারা যাওয়ার পরে যদি দেখো তাদের কপালটা ঘামতেছে, মনে রাখিবা এই কপালটা যদি ঘামে, মনে রাখবা তার মরণটা ইমানের সাথে হয়েছে। এমন মরণ আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ফিলিস্তিন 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 ফিলিস্তিন। এই জন্য হায়াতের মালিককে আমার যুবক ভাইরা নামাজ পড়বেন, মরার আগে নামাজ পড়তে হবে, মরে গেলে সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। মরার আগে নামাজ পড়লি আমার নবী আপনার নবী বলে, উম্মত, তোমরা যখন নামাজে দাঁড়াইবার আগে বিসমিল্লাহ বলে উযু শুরু করবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতাগুলো আল্লাহর কাছে তোমার গুনাহ মাফ চাইতে থাকবে। যখন তুমি উযু করবা, মুখের মধ্যে পানি দিয়া কুলি করবা, ওই কুলির পানির সঙ্গে আমার আল্লাহ তোমার মুখের গুনাহগুলো মাটির মধ্যে জড়াইয়া ফেলে দিবে। এই জন্য হাতটা উপর থেকে অচল হওয়ার আগে নিয়ত বান্ধ, চোখের পাওয়ার যাওয়ার আগে তুমি কোরআন পড়ো, পাটা সুস্থ থাকার আগে দৌড়াইয়া দৌড়াইয়া আজানটা যখন দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন মসজিদের মধ্যে আজান হবে তখন দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাও, যাদের পা দুইটা অচল হয়ে যায় লাঠি ভর করে মসজিদে আর যাইতে পারে না। এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা নামাজের জন্য মনটা দেওয়া না, জিকিরের জন্য মনটা দেওয়া না, বাজার তার ভালো লাগে না, মসজিদ তার ভালো লাগে। কিছু কিছু মুরব্বী দেখবেন ফজরে আজান দিলে ঘরের পানি দিয়া উযু কইরা শালটা মোড়াইয়া সোজা মসজিদে জায়গা। চাচি ডাক দিয়ে কয়, আরো তো আধা ঘন্টা সময় আছে, এত তাড়াতাড়ি কেন আপনি চলে যান? ওই মুরব্বী ডাক দিয়া বলে, শোনো না, শুয়ে থাকলে লাভ হইব কি? মসজিদের মধ্যে যাইয়া বসে থাকলে ও নফল ইবাদতের সওয়াব।
মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, রাসূল যখন শিশুদের কাছ দিয়ে যাইতেছে, আমার নবী শিশুদেরকে সালাম দিছে, আমার নবী শিশুদেরকে সালাম দিছে। চিৎকার মেরে কোন মারহাবা।
এই জন্য ছোটদেরকে আদর করবেন, দেখবেন বড় বড় আপনাকে সম্মান করবে। কথা কোন ঠিক কিনা? একদিন আমার প্রাণ পাখি চলে যাবে, হাসি কান্নার মাঝে দুই দিনের জীবন। এই জন্য লা তামশি ফিল আরদি মারহা, জমিনের ভিতরে অহংকার করে চলা যাবে না। অহংকার পতনের মূল, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মুরব্বী দেখবেন আঠাশ উনত্রিশ ধান খেতে খেতে ধান খেতে যায়, ধান খেতে যাওয়ার পরে আসরের নামাজের আজান হয়ে যায়, বাড়ির মধ্যে আসে না, গামছাটা খুললা ঘরের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলের মধ্যে আবার আসরের নামাজ আদায় করে। এমন লোক আছে না নাই?
এমন কিছু মালিকের পাগল আছে
দেখা এখনো পৃথিবীটা দাঁড়া আছে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে, উম্মত উম্মত রে, মানুষের মরে যাওয়ার পরে যার চেহারাটা হলুদ হলুদ ভাব হয়ে যায়, বিলের মধ্যে কাজ করার পর তার চেহারাটা একবারে কালো বর্ণ হয়ে যায়, কিন্তু এমনও মানুষ দেখা যায় সারা জীবন চেহারাটা যদিও কালো, মানুষে মারা যাওয়ার পর তার চেহারাটা নূরে ঝলমল করে। এমন চেহারার মানুষ এই আলায় আছে না না?
মানুষের কনা দেখছো কি সুন্দর চেহারা বাড়িছে রে, কি সুন্দর চেহারা, এটা এমনি হয় না, এটা রিয়াজতের দ্বারা হয়, কথা বলেন ঠিক কিনা? কিছু না কিছু থাকতে হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, হাসরের ময়দান যদি কায়েম হবে,
সেই দিন সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এক নম্বর হলো যারা ন্যায় বিচারক, দুই নম্বর যারা দান করে, তিন নম্বর যারা জিকির শুনলে পাগল হয়ে যায়, তিন নম্বর যারা নামাজের জন্য পাগল হয়ে যায়, তিন নম্বর যারা ওয়াক্ত ভাত না খায়া থাকলে অসুবিধা নাই, এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে অশান্তি শুরু হয়ে যায়, তিন নম্বর হলো যার ঘর ভালো লাগে না গো, যার মসজিদটাই ভালো লাগে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার নবী আপনার নবী বলেন, চার নম্বর ওই মানুষটা আরশে আজিমের নিচে বাস করবে, যে এই মানুষটা আল্লাহর সন্তুষ্টির জন্য যৌবনকালে ইবাদত বেশি করেছে। যৌবনকালে যার ইবাদত বেশি, হাসরের ময়দানে আমার আল্লাহ তারে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। তিন নম্বর গেল, চার নম্বর গেল, পাঁচ নম্বর হলো যারা আমি আমার আল্লাহর আল্লাহর ডরে গুনার কাজ ছেড়ে দেয়। যেমন একটা মানুষ হাতের মধ্যে মদের বোতল নিয়া ঘরের দরজা লাগাইছে, মদের বোতলটা খুলছে, মুখে যখন ডাইল্লা দিতে গেছে, ওই মুহূর্তে সে মনে মনে ভাবতেছে আমার কেউ দেখে না, একজন দেখে। জবান খুলে বলুন তিনি কে? হায় রে ও আমার হিয়ালের বন্ধু, ওই আমার নবী বলেন, যৌবনকালে যার ইবাদত বেশি, যে আল্লাহর ডরে গুনার কাজ ছাইড়া দে, ওই মানুষটাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। কারণ হাসরের ময়দানটা সাধারণ নয়। হাসরের ময়দানে কাপড় পরে উঠতে পারবেন না। হাসরের ময়দানে আপনি উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবেন। যেই দিন নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবেন, ডানে পানি বামে পানি, সামনে পানি পিছনে পানি, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, এমন ভাবে কাঁদবে গো, দুনিয়ার ভাই তার বাইরে পরিচয় দেওয়ার সুযোগ নাই, সন্তান মারে পরিচয় দেওয়ার সুযোগ নাই। বন্ধুরে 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 ও বন্ধু, এই গজলের বইটা মায়ের জন্য নিয়ে যায় না, আমার মুরিদ নিয়ে এসে পঞ্চাশ টাকা দিয়া। এইটার মধ্যে একটা গজল আছে, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি, এই ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। এখন না কেন ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, নাই কোন বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহ্হার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হায় হায় হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারে তাদের ফরিয়াদ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে হায়াতের মালিক কে? দুনিয়ার মানুষ স্বার্থপর, কিন্তু নবী তোমারে বলবে না। কান্দে নবী, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? ওরে উম্মতের জান্নাত দিয়া হাবিবের, উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, রোজ হাসরে বসবে আমার নূর নবীজির শান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার বলেন। আমরা রাসূল চাই কি চাই না? আরে হাত তুলে বলো, আমার নবী উম্মতকে শাফাআত করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার কোন। ভাইয়ের আমার, নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? নবীর সুপারিশ কারা কারা চান হাত তোলেন, দুই হাত সোজা করেন। আমরা নামাজ পড়ছি, পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি, রাখার মতো রাখি নাই, হজ করছি, করার মতো করি নাই, যাকাত দিছি, দেওয়ার মতো দেই নাই। কিন্তু আমাদের যদি আল্লাহ বলে তোর কিছুই নাই আমল, কোথায় যাব? আমরা বলবো একটা জিনিস আছে, আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। ভালোবাসলে নিয়ামত পাওয়া যায় কি যায় না? হাত নামান। কষ্ট হইছে আপনাদের? কষ্ট হইছে? কষ্ট হইছে?
আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ গলা থেকে তালু পর্যন্ত এই জায়গাটা বানাইয়া এখানে একটা জবান দিছি, জবান দিয়া তুমি তুই আল্লাহর নাম ডাকবি, আল্লাহ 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 আল্লাহ।
পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণ দুলি মাখবো গাই, পাইলে নেরা পাইলে নেরা আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে তাই কোন নবী হাসরের বেলা পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ দুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ। এই কঠিন হাসর দিনে কে তোরাইবে আমার নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাইবে নবী বিনে, দয়া করে তাই কোন নবী হাসরের বেলা পাইলে নেরা লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গাই, পাইলে নেরা নবী, পাইলে নিরালাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ।
একদিন স্বপ্নে দেখলে গজারে সব গুনাহ জরিয়া জরিয়া পরে, মাশাআল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া গো পরে, দয়া করে দিও দেখা নিদানের বেলা, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই।